তো হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য আজকে একটা নতুন একটা ভিডিও নিয়েছি। ভিডিওটা সম্পূর্ণটাই একদম আলাদা রকম ভিডিও। তো আপনারা সবাই জানেন যে মাঘ মাস কিন্তু মোটামুটি শেষ, বড়ই পাকার সময় কিন্তু চলে আসে। তো এখন আমি আজকে আপনাকে সবাই দেখানোর চেষ্টা করব যে আমরা গ্রামের বাড়িতে। তো চলেন বড়ই পারা যাক, বড়ই বা কুল যাই বলেন আপনারা, কুলগুলো পাইরে নিই। একদম কিন্তু হাত থেকে হাত দিয়ে নাগর পাওয়া যায়, এত কাছে। বড়ইগুলো একদমই নিচে ধরছে। তো চলেন বড়ইগুলো আগে টোকাই নিয়ে আপনাকে সম্পূর্ণ দেখামু যে কি করে এটারে মাখতে লাগে। কম বেশি সবাই জানেন, ঠিক আমি কীভাবে মাখি এটা আপনাকে দেখানোর চেষ্টা করব আজকে। তো বড়ই কিন্তু মোটামুটি আমি পারি নিয়েছি, দেখতে পাইতেছেন কি সুন্দর কিন্তু বড়িগুলা পাইকি গেছে। আর এত পরিমাণে বড়ই ধরছে আমাদের গাছে, ডাল পুরা একদম হেলে গেছে নিচে, যেটা নিচের থেকেই নাগাল পাওয়া যায়। গাছ কিন্তু অনেক বড়, তারপরেও একদম নিচে থেকেই নাগাল পাওয়া যায় বড়িগুলা। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাইতেছেন কি সুন্দর কি পরিমাণে ধরছে, প্রত্যেকটা ডালে ধরছে, একদম থোপা থোপায় ধরছে বড়ি। তো চলেন এবার কিছু ধনিয়া পাতা ওঠানো যাক, যেটা আমার বাড়িতেই হয়েছে। ধনিয়া পাতা দিয়ে মাখবো, আরও অনেক কিছুই দিব, দেখামো আপনাকে সম্পূর্ণ কি কি দিই। তো কিছুটা আমি ধনিয়া পাতা আগে উঠাই নিয়ে যাই, তারপরে বাকি বাকি জিনিসগুলো আপনাকে দেখাই যে কি কি দিয়ে এটারে মাখলে পরে খাইতে ভালো লাগে। একদমই সহজ বন্ধুরা, কোনো ব্যাপারই না এটা মাখতে। যার নাকি আমি প্রথমে জল দিয়ে বড়িগুলো ভালো করে পরিষ্কার করে নেব। দেখতে পাইতেছেন খুব একটা বেশি কিন্তু আনি নেই, ছিল তো গাছে অনেকই, কিন্তু খাওয়ার লোকেরও দরকার আছে, বেকার মাইখা নষ্ট করে লাভ নেই। তো আপনারা চাইলে পারেন বেশি করেও মাখতে পারেন। চলেন বড়িগুলো ভালো করে থেতো করে নেওয়া যাক। বড়িগুলো ভালো করে থেতো করে নিয়ে তারপরে মাখতে লাগবো ভালো সুন্দর করে। তো বড়িগুলা দেখতে পাচ্ছেন সুন্দর করে আমি শিলপাটার মধ্যে দানাগুলো সহকারে থেতো করে নিবেন আসছি। আপনারা চাইলে পরে দানাগুলো নাও থেতো করলেও চলে। তো দানাটাও থেতো করে দিচ্ছি আমি, যাতে আরও বেশি ভালো লাগে খাইতে। তারপরে আমি এবার দিয়ে দিছি কয়েকটা কাঁচা লঙ্কা আর ধনিয়া পাতা, এটা আমি ভালো করে সুন্দর করে বাইটে নেব। বাইটে নিয়ে এটাও দিয়ে দেবো এটার মধ্যে, এটার মধ্যে দিয়ে সুন্দর করে এটারে মাখতে লাগবো। বাটা কিন্তু আমার হয়ে গেছে, এটা আমি দিয়ে দিলাম এটার মধ্যে। এটা দেওয়ার পরে কিছুটা লবণ দিতে লাগবো।
দিব কিছুটা লেবু, লবণ এগুলো দিয়ে মাখতে লাগবো। তো লবণ দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো, আপনার পরিমাণ মতো লবণ দিয়ে নেবেন। দিয়ে দেবো কিছুটা চিনি। চিনি দেওয়ার পরে লেবুটা আমি চিপড়াই দিয়ে দেবো এর মধ্যে, যাতে রসটা, যাতে সেন্টটা সুন্দর আসে। একটা লেবুর একটা সুন্দর সেন্ট আছে, আপনারা জানেন, সেন্টটা জানি ভালো সুন্দর আসে। তো এইভাবে অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনার কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফলো করেন, লাইক করেন, কমেন্ট করেন। তো বন্ধুরা আজকের জন্য এটুকুই আসলো, দেখা হইতেছে নেক্সট কোনো ভিডিওতে ভালো কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমারে অবশ্যই সাপোর্ট করেন, যাতে আমি আরও ভিডিও দিতে উৎসাহ পাই। তো আজকের জন্য এটুকুই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো।